সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ঈশ্বর আরও একটি সুন্দর দিন, সুন্দর সময় দিয়েছেন, তো সেই জন্য মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen. ঈশ্বরের আশীর্বাদ করুক। 136 ভজন গান। স্পর্শ তোমার দাও হে প্রভু, শরণটুকু চাই, শরণটুকু চাই। স্পর্শ তোমার দাও হে প্রভু, শরণটুকু চাই, শরণটুকু চাই। হালেলুয়া, হা হালেলুয়া, হা হালেলুয়া, হা হালেলুয়া। যা কিছুই আমার সবই তো তোমার, যা কিছুই আমার সবই তো তোমার। তোমারই নামে আমি এগিয়ে যাব, তোমারই নামে আমি এগিয়ে যাব, তোমার ছোঁয়া পাই। স্পর্শ তোমার দাও হে প্রভু, শরণটুকু চাই, শরণটুকু চাই। হা হালেলুয়া, হা হালেলুয়া, হা হালেলুয়া, হা হালেলুয়া। হৃদয়ে আমার পবিত্র বাক্য তোমার, হৃদয়ে আমার পবিত্র বাক্য তোমার। তোমারই কথা আমি ছড়িয়ে দেব, তোমারই কথা আমি ছড়িয়ে দেব, তোমায় পেতে চাই, স্পর্শ তোমার দাও হে প্রভু, শরণটুকু চাই, শরণটুকু চাই। স্পর্শ তোমার দাও হে প্রভু, শরণটুকু চাই, শরণটুকু চাই। হালেলুয়া, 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 হালেলুয়া। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। ঈশ্বরের ভজন গান, ঈশ্বর আশীর্বাদ করুক। আমেন।